IPL দু হাজার পঁচিশের মেগা অকশন হয়েছে বেশ কয়েক মাস আগেই, যেখানে কারিম জান্নাত, লকি ফার্গুসন, রিচ টপলে, যে কিনা বিপিএল এ সুপার ফ্লপ ছিল, এমন ফ্লপ প্লেয়াররা দল পেলেও টিমে ঠাঁই হয়নি বাংলাদেশি কোনো ক্রিকেটার, বিশেষ করে তাসকিন, মোস্তাফিজ, নাহিদ রানাদের মতো সুপারস্টারদের। তবে সেই দিন হয়তো এসে গিয়েছে আইপিএলের জার্সিতে তাদের দেখার জন্য, কেননা ইতোমধ্যেই অনেক দলের বিদেশি পেসাররা ইনজুরির কারণে ছিটকে গিয়েছে। এবারে সবার প্রথম মুস্তাফিজুর রহমান আইপিএল খেলার প্রস্তাব পেয়েছেন। এরপর তাসকিন আহমেদ কলকাতা নাইট রাইডার্স থেকে আইপিএল খেলার প্রস্তাব পেয়েছেন। যদি তাসকিন আহমেদকে পুরো মৌসুমের জন্য এনওসি দেয় বিসিবি, তাহলে আইপিএলে যোগ দেবে কলকাতা নাইট রাইডার্সের দলে। বিষয়টি নিশ্চিত করেছে তাসকিন আহমেদের এজেন্ট। মূলত অ্যানরিক নকিয়া ছিল তাদের বিদেশি পেসার, কিন্তু ইনজুরির কারণে অ্যানরিক নকিয়া আইপিএল খেলতে পারবেন না। সেক্ষেত্রে তাদের আরেক বাহাতি বিদেশি পেসার স্পেন্সার জনসন থাকলেও ডানহাতি কোনো বিদেশি পেসার নেই। তাই তো তারা তাসকিন আহমেদের সাথে যোগাযোগ করেছে এবং বিসিবি পুরো মৌসুম যদি এনওসি দেয়, তাহলে তাসকিন আহমেদকে হয়তো দেখা যাবে কলকাতা নাইট রাইডার্সের জার্সি গায়ে।